শুক্রবার বরাবরই স্পেশাল কিছু হয় সবার ফ্যামিলিতে, আর আমার ফ্যামিলিতে আজকে স্পেশাল কিছু করতে যেয়ে আমি যে ঝামেলায় পড়লাম, কি ঝামেলায় পড়লাম অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বড় একটা মোরগ জবাই হয়েছে, আর এই মোরগটা কিন্তু রান্না করতে যেয়ে আমি যত ঝামেলায় পড়েছি, প্রথমবার চুলায় রান্না করতে যেয়ে আমার খুব একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলার কারণটা কি অবশ্যই দেখতে থাকুন সবাই। আমি এখানে সবগুলো মশলা কষাই নিচ্ছি ভালো করে, ভালো করে কষাই নিয়ে তারপর মোরগটা দিয়ে দেব। যেহেতু মোরগটা অনেক বড় ছিল, আর বড় থাকার কারণে কিন্তু আমি মূল ঝামেলায় পড়েছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যে কী ঝামেলায় পড়েছি। ভালো করে মশলাগুলোকে আমি কষাই নিচ্ছি, ভুনি করে নিচ্ছি। মশলাগুলো যখন ভুনি হয়ে আসবে তখন কিন্তু আমি মোরগের মাংসটা দেব। এখানে আমি লবণ হলুদ সব কিছু দিয়ে নিয়েছি, সব কিছু মশলা বাটা মশলা ইউজ করেছি যাতে স্বাদটা একটু ভালো হয়। আর এই স্বাদটা ভালো করতে যেয়েই কিন্তু আমি মূল ঝামেলায় পড়ে গেছি। চুলায় আমি রান্না করা অভ্যস্ত নই, সেহেতু চুলায় রান্না করতেই যেয়েই এই কষানোটা দেখতে পাচ্ছেন, কষানোটা ভালো করে কষাই নিতে হবে। চুলায় যেহেতু আমার অভ্যাস নেই, হঠাৎ করে একদিন চুলায় রান্না করতে গিয়ে আমি ঝামেলাটা পড়ে গেছি। আর এই ঝামেলাটা হলো, এই মাংসটা হচ্ছে অনেক বড় মোরগের মাংস, আর এই বড় মোরগের মাংস কিন্তু চুলায় রান্না করতে অনেক সময় লেগে যাবে। আর আজকে যেহেতু নামাজের দিন, সবাই নামাজ পড়ে চলে আসবে, একসঙ্গে খেতে বসবে যখন, তখন কিন্তু ঠিক সময় আমি রান্নাটা করতে পারবো না। এই জন্য আমি স্পেশাল কী করি সেটা দেখতে থাকুন অবশ্যই বুদ্ধিটা। আর এইরকম টেকনিক কিন্তু আপনারাও খাটাইতে পারবেন যখন আপনারা ঝামেলায় পড়বেন। খুব দ্রুত রান্না করার জন্য এই টেকনিকটা অবশ্যই জানা জরুরি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিলাম। মাংসটা যখন কষা হয়ে গেল, মাংসটা কষা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দেব। একটু পানি না, অনেকখানি পানি দিয়ে দেব। অনেকখানি পানি দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। অনেকখানি পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করে নেওয়ার জন্য, কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, তারপরও কিন্তু এটা সিদ্ধ হচ্ছিল না। সেই জন্য আমি টেকনিকটা খাটাচ্ছি। আর টেকনিকটা হলো আমি প্রেশার কুকারে এটাকে সিটি দিয়ে নেব। যেহেতু কষানো হয়ে গেছে, এখন শুধু ভালো করে সিটি কয়েকটা দিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো মাংসকে আমি প্রেশার কুকারে নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারে নামিয়ে নিয়ে কিন্তু আমি এখন কারেন্টের চুলার মধ্যে এটাকে সিটি দেবো। আর কিন্তু চুলার মধ্যে রান্না করব না, কারণ চুলার মধ্যে রান্না করার শখ আমার মিটে গিয়েছে। আমি আর কখনো এভাবে চুলার মধ্যে রান্না করতে আসবো না। আজকে থেকেই বাদ, একদম চুলা তুলে রাখবো। হঠাৎ করে শখ উঠে গেলে এইরকমই হয় অবস্থা। রান্না করার শখটা চিরতরেই চলে গেছে আমার। আর এখন আমি প্রেশার কুকারে দিয়ে আরেকটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এটাকে একদম সিটি দিয়ে দেব। আর 4টা সিটি দিয়ে নিলে আশা করি আমার মাংসটাকে পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়ে যাবে আর খাওয়ার উপযুক্তও হয়ে যাবে। 4টা সিটি দেওয়ার পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। এখন দেখেন মাংসটার কালারটা কীরকম হয়েছে আর সিদ্ধটাও কিন্তু হয়ে গেছে। পরিপূর্ণ সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে।